প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উপরে। অধ্যায় বা শিখন অভিজ্ঞতা, প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, দলগত কাজ এক, পৃষ্ঠা নাম্বার এক। প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। তোমাদেরকে বুঝতে হবে যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান বলতে আমরা কি বুঝি। মূলত প্রাকৃতিক উপাদান হলো যেই উপাদানটা আমরা প্রকৃতি প্রদত্তভাবে পেয়ে থাকি সেটা হচ্ছে প্রাকৃতিক উপাদান, আর সামাজিক উপাদানটা হচ্ছে যে উপাদানটি মানুষ তার নিজের প্রয়োজনে তৈরি করে থাকে বা সৃষ্টি করে থাকে সেটা হচ্ছে সামাজিক উপাদান। এরপর দুটো ভিন্ন ভূপ্রকৃতি ও সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করব। অর্থাৎ প্রাকৃতিক ও সামাজিক উপাদানের উপর ভিত্তি করে এই যে দুটো ভিন্ন ভূপ্রকৃতি রয়েছে প্রাকৃতিক এবং সামাজিক উপাদানের উপর, তাছাড়া সামাজিক এবং বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট রয়েছে তা বিশ্লেষণ করব আমরা এই প্রাকৃতিক এবং সামাজিক উপাদান নির্ণয়ের মধ্য দিয়ে। প্রেক্ষাপট দুটোর উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব চিহ্নিত করব। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করার পদ্ধতি সম্পর্কে জানব। এখানে আমাদেরকে বুঝতে হবে যে বৈজ্ঞানিক পদ্ধতিটা কি। বৈজ্ঞানিক পদ্ধতিটি হলো যেখানে পুরাতনকে আঁকড়ে ধরে না থেকে নতুনত্বকে গ্রহণ করাই হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির অনুসরণ। এরপর আমরা নিজ এলাকার ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করব। অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করার মধ্য দিয়ে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের উপাদানের যে উপাদান রয়েছে যেটা নির্ণয় করব, সেটার থেকে প্রাপ্ত যে ফলাফল রয়েছে সেটা একটি সেমিনারের আয়োজনের মধ্য দিয়ে আমরা উপস্থাপন করব। এরপর মুক্ত আলোচনায় শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার সামাজিক ও প্রাকৃতিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে আমাদের কি করণীয় সেটা আমরা নির্ধারণ করব। চলো আমরা আমাদের এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। কাজটি করব আমরা দলগতভাবে। দলগত কাজ এক, আমরা পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করি। আমরা খেয়াল রাখব যেন দলের সবাই একই এলাকার অধিবাসী হয়। দলে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ছকটি পূরণ করি। এখানে তোমাদের বইয়ের এই এক পৃষ্ঠা নাম্বার একে এই ছকটি দেওয়া রয়েছে যে আমার এলাকার প্রাকৃতিক উপাদান এবং আমার এলাকার সামাজিক উপাদান। তো এই ছকটি পূরণ করার পূর্বে আমাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে আমাদের কাজের যে উদ্দেশ্য সেটা কি। কাজের উদ্দেশ্য হচ্ছে যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সম্পর্কে জেনে নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান শনাক্ত করতে পারা। এটা হচ্ছে আমাদের যে লক্ষ্য এবং কাজের যে উদ্দেশ্য। এছাড়া এই কাজটি করার জন্য আমাদের কি কি উপকরণ প্রয়োজন পড়বে। যেমন প্রয়োজনীয় উপকরণ, আমাদের কাগজ লাগবে, কলম লাগবে, স্কেল লাগবে, পাঠ্য বই তো অবশ্যই থাকবে সহায়ক বই হিসেবে। এছাড়া অন্যান্য কোনো সহায়ক যদি বই থাকে, এছাড়া ইন্টারনেট ব্যবহার করার মধ্য দিয়ে আমরা এই কাজটি করতে পারবো। এছাড়া আমাদের যে কাজের নির্দেশনা দেওয়া রয়েছে, যে কি নির্দেশনা দেওয়া রয়েছে, যেমন শিক্ষার্থীরা প্রথমে পাঁচ থেকে ছয় জনের সমন্বয়ে একাধিক দল গঠন করবে। অর্থাৎ একটি শ্রেণীকক্ষে যতজন শিক্ষার্থী রয়েছে তাদের মধ্য থেকে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করার মধ্য দিয়ে তাদের মধ্যে সমন্বয় করে একাধিক দল গঠন করতে হবে। লক্ষ্য রাখতে হবে দলের সবাই যেন একই এলাকার অধিবাসী হয়। এরপর নিজ নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান চিহ্নিত করে পাঠ্য বইয়ে প্রদত্ত পাঠ্য বইয়ে প্রদত্ত ছকটি পূরণ করবে। তাহলে এই ছিল আমাদের আমাদের কাজের উদ্দেশ্য কি, এছাড়া আমাদের কি কি প্রয়োজনীয় উপকরণ দরকার পড়বে এই কাজটি করার জন্য এবং আমাদের কাজের নির্দেশনাটা কি রয়েছে সেটা আমরা মেনেই এই ছকটি পূরণ করার চেষ্টা করব। এবার চলো আমরা ছকটি পূরণ করি। যেমন আমার এলাকার প্রাকৃতিক উপাদান এবং আমার এলাকার সামাজিক উপাদান, এই ছকটি আমরা পূরণ করেছি। যেমন আমার এলাকার প্রাকৃতিক উপাদানটি হচ্ছে যেমন মাটি, এটা একটি প্রাকৃতিক উপাদান। তাছাড়া পানি রয়েছে, তাছাড়া বাতাস, আমরা যে বাতাস গ্রহণ করি সেটা আমাদের প্রাকৃতিক উপাদান। তাপ বা আলো, সেটা আমাদের প্রাকৃতিক উপাদান। আমাদের চারপাশে গাছপালা দেখতে পাই, সেগুলো আমাদের প্রাকৃতিক উপাদান। যদি নদী থাকে, অনেকের এলাকায় নদী থাকতে পারে, সেটা আমাদের প্রাকৃতিক উপাদান। এছাড়া পশু পাখি তো আমরা প্রায় দেখি আমাদের পশু পাখি, সেগুলো আমাদের প্রাকৃতিক উপাদান। এছাড়া আমাদের বাড়ির আশেপাশে সেগুলো যে ফসলি জমি থাকে সেগুলো আমাদের প্রাকৃতিক উপাদান। এছাড়া আমাদের এলাকার সামাজিক যে উপাদানগুলো রয়েছে, যেমন ঘর বাড়ি, এটা মানুষ তার নিজের প্রয়োজনে তৈরি করে থাকে, এটা একটি প্রায় সামাজিক উপাদান। এছাড়া রাস্তাঘাট, চলাচলের জন্য আমরা রাস্তাঘাট নির্মাণ করি, এটা আমাদের সামাজিক উপাদান। এছাড়া বাজার, দোকানপাট, অর্থাৎ প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য আমাদের বাজার থাকে, দোকানপাট থাকে, এগুলো আমাদের সামাজিক উপাদান। এছাড়া আমাদের বিদ্যালয়, কলেজ, পড়াশোনার জন্য যে বিদ্যালয় কলেজ থাকে, শিক্ষা প্রতিষ্ঠান, সেগুলো আমাদের সামাজিক উপাদান। এছাড়া ব্রিজ বা কালভার্ট বা সেতু, এগুলো এগুলো আমাদের সামাজিক উপাদান। এছাড়া কলকারখানা কলকারখানা এগুলো আমাদের সামাজিক উপাদান। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের এলাকার প্রাকৃতিক উপাদানগুলো কি এবং সামাজিক উপাদানগুলো কি। যে উপাদানগুলো মানুষ তার প্রকৃতি মানুষ প্রকৃতি প্রদত্তভাবে পেয়ে থাকে সেগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান, এবং যে উপাদানগুলো মানুষ তার নিজের প্রয়োজনে তৈরি করে থাকে বা সৃষ্টি করে থাকে সেগুলো হচ্ছে সামাজিক উপাদান। তো এই ছকটি আমরা পূরণ করলাম যে আমাদের এলাকার প্রাকৃতিক এবং সামাজিক উপাদান কি। আশা করি বুঝতে পেরেছো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, একটি লাইক করে দিও এবং প্রয়োজনীয় তোমাদের কোনো মন্তব্য থাকলে মন্তব্য করে দিও। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।